দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর চরণে আমার কোটি কোটি প্রণাম, জগৎজননী বড় মার চরণে কোটি কোটি প্রণাম, পূজনীয় বড়দার চরণে কোটি কোটি প্রণাম, বর্তমান আচার্য দাদার চরণে কোটি কোটি প্রণাম, গোপীনাথের চরণে কোটি কোটি এবং উপস্থিত ঋত্বিক দেবতার চরণে আমার প্রণাম জানাই। সমস্ত গুরু ভাইদের কোটি কোটি আমার জয়গুরু ও শুভ দোলযাত্রা। বলছে সবাই হ্যাপি হোলি, বলছে আমাদের হ্যাপি হোলি আসেনি, কালকে হ্যাপি হোলি, আজকে শুভ দোলযাত্রা। এক মুসলিম ভাই এসে বলছে হ্যাপি হোলি দাদা, বলছি তোদেরটা কালকে, আজকে আমাদেরটা, আজকে আমাদের শুভ দোলযাত্রা বল, তাহলে বলবো হ্যাপি হোলি। তখন বলছে হ্যাপি হোলি, আমি বলছি হ্যাপি হ্যাপি হোলি কালকে, আর শুভ দোলযাত্রা হচ্ছে আজকে। আর্য কৃষ্টির যেটা নিয়ম, বলছে আর্য কৃষ্টিটা কী আবার, আমি পরে বুঝবি এখন থেকে। যাই হোক, আজকে শুভ দোলযাত্রা দেওঘরে দেখলাম একটা সোশ্যাল মিডিয়ায় দাদাকে সবাই তার চরণ শ্রীচরণে সবাই আবির দিচ্ছেন, আর গৌরানিমা আর গৌরানিমা আর আচার্যদেব একটা চেয়ারের মধ্যে বসে আছেন, স্বয়ং ঠাকুরই বসে আছেন আর বড়মাই বসে আছেন। এগুলো নিজের অনুভূতি। আমি রিসেন্টলি দেওঘরে গেছিলাম শনিবার, তো আবার রোববার চলে এসেছি। যাই হোক, আমার সৌভাগ্য হয়েছে মালিকের দর্শন প্রণাম করা। একটু ফাঁকাই ছিল, খুব বেশি ভিড় ছিল না। ওই দোলযাত্রার একটা আর কি প্রস্তুতি চলছিল। তারপর ঠাকুর যখন গেলাম দেখলাম দাদা ঠাকুর বাংলায় বসে আছেন, ওখানে নানা রকম আলোচনা হচ্ছে। তো দাদা উঠে আসলেন, আবার সেই দাদা পৌনে নটার সময় আবার বেদ পাঠ করার জন্য আসলেন। তখন সৌভাগ্য হলো তার সাথে সাথে যাওয়া। তো যাই হোক, তার নজরে ছিলাম, সে দেখছিল বারবার। এটাই দয়া তার, যে সে তার দিব্য দৃষ্টি দিয়ে তাকিয়েছিলেন, এটাই দয়া। এই দয়াটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় পাওয়া। তো ওই সঞ্জয় গেছিলো আমার সাথে, তখন আমি আর সঞ্জয় অটো করে যাচ্ছিলাম। তখন সঞ্জয় আর আমি ওই আমাদের জামতলা, জামতলা আছে, জামতলার ওখানে ঠাকুর যে বসানো আছে, আমি আর ওই তখন সঞ্জয় বলছিল যে স্বর্গে বসে আছে, এটাই স্বর্গসুখ। তো যাই হোক, আজকে খুব শুভ দিন, রোজই তো ঠাকুরের কথা বলি, তো সবাই আনন্দ করুক ঠাকুরকে নিয়ে। আমাদের কোনো কিছুটাই ঠাকুরকে বাদ দিই না, সব কিছুটাই ঠাকুরকে নিয়ে। সেদিনকে যেন আরও একটু বেশি অনুভূতি অনুভব হলো যে দেওঘরে যখন ও আর আমি ঘুরছি এদিক ওদিক, যে ঠাকুর যারা আর কিছু নেই, সবটাই ফাঁকা। যদি জীবনে আসল আনন্দ উপভোগ করতে হয় তাহলে ঠাকুরকে নিয়েই চলতে হবে।
যে আমার জীবন থেকে যদি আমি এক সেকেন্ডের জন্য ঠাকুরকে মাইনাস করি, আমার জীবনের কোনো অস্তিত্বই নেই। আমরা এক সময় করে ফেলি যে আমি আমার জীবন থেকে যেন কিছু নানা রকম কার্যকলাপে নিয়ে জড়িয়ে ফেলি, আনন্দ করি, উৎসব করি, এই করি, তখন যেন ঠাকুর মাথা থেকে একটু মাইনাস হয়ে যায় যেন, তখন জীবনটা যেন ওটাল পাতাল করে। কিন্তু যখন ঠাকুরের সাথে যুক্ত থাকি তখন এইটাই সুখ, এইটাই আনন্দ। তাই তাকে এক সেকেন্ডের জন্য জীবন থেকে বাদ দেওয়া যাবে না, প্লাস করতে হবে, মাইনাস করা যাবে না জীবন থেকে। যত প্লাস করব আমরা ঠাকুর হয়ে থাকবো, আনন্দ থাকবে, এইটাই আনন্দ, এর থেকে আর আনন্দ কিছু নেই। যাই হোক, আরও গুরু ভাইরা আছে বলবে, এই বলে আমার কথা শেষ করলাম। জয় গুরু।